এপ্রিল মাসের বেতন পাননি এমপিওভুক্ত পৌনে পাঁচ লাখ শিক্ষক কর্মচারী। মে মাস শেষের দিকে অথচ এখনও এপ্রিল মাসের বেতন পাননি দেশের প্রায় পৌনে পাঁচ লাখ এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী। অভিযোগ উঠেছে, শুধু একটি বিভাগের এক কর্মকর্তার অসুস্থতার কারণে পুরো ব্যবস্থাটি থমকে গেছে। এমন অবস্থায় বেতন না পেয়ে চরম ভোগান্তিতে পড়েছেন শিক্ষা প্রতিষ্ঠানের হাজার হাজার কর্মী। যে সকল শিক্ষক কর্মচারী ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও লাইক সাবস্ক্রাইব করবেন। জানা গেছে, শিক্ষা মন্ত্রণালয়ের অধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশি আওতায় থাকা এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা প্রক্রিয়া করে থাকে Education Management Information System E M I S cell. এই সেলের দায়িত্বপ্রাপ্ত senior system analyst Khandakar Azizur Rahman বর্তমানে অসুস্থ। তার বিকল্প কেউ না থাকায় গত মাসের বেতন বিল তৈরির কার্যক্রম পুরোপুরি থেমে আছে। একাধিক সূত্র জানায়, শিক্ষকরা এখন তাদের ড্যাশবোর্ডেও প্রয়োজনীয় তথ্য দেখতে পাচ্ছেন না। অনেকে সন্দেহ করছেন, এটি হয়তো বড় কোনো প্রশাসনিক সংকট ঢাকার প্রচেষ্টা। যদিও ইএমআইএস সেলের প্রোগ্রামার জহির উদ্দিন জানান, কাজ এখনও শেষ হয়নি, তবে দ্রুতই শেষ হবে। তবে কর্মকর্তাদের দাবি, কাজ শেষ হলেও ব্যাংকে বেতন পৌঁছাতে আরও চার পাঁচ দিন সময় লাগবে। এ হিসেবে মে মাসের শেষ সপ্তাহের আগে এপ্রিলের বেতন হাতে পাওয়ার সম্ভাবনা নেই। এদিকে শিক্ষক নেতারা বলছেন, একজন কর্মকর্তার অসুস্থতার জন্য পুরো ব্যবস্থাপনা বন্ধ হয়ে যাওয়া অগ্রহণযোগ্য। তারা অভিযোগ করেন, দেশে অসংখ্য IT বিশেষজ্ঞ থাকা সত্ত্বেও বিকল্প জনবল নিয়োগে উদাসীনতা প্রমাণ করে এটি শুধু অব্যবস্থাপনা নয়, বরং এটি অবহেলা ও ষড়যন্ত্রের অংশ। যে সকল শিক্ষক কর্মচারী এখনও ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে লাইক সাবস্ক্রাইব করুন। শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের চেয়ারম্যান এবং বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি অধ্যক্ষ শেখ কাউছার আহমেদ বলেন, পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর ভাগ্য একজন কর্মকর্তার স্বাস্থ্যগত অবস্থার উপর নির্ভর করতে পারে না। এটি শিক্ষকদের প্রতি চরম বৈষম্য ও পরিকল্পিত বঞ্চনা। তিনি আরও বলেন, ঈদুল আজহার আগে পূর্ণাঙ্গ উৎসব ভাতাসহ মে মাসের বেতন না দেওয়ার জন্য প্রশাসনিকভাবে জটিলতা তৈরি করা হচ্ছে। সূত্র জানায়, বর্তমানে EFT ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতিতে বেতন প্রদান শুরু হয়েছে। জানুয়ারি থেকে প্রায় এক লাখ উননব্বই হাজার শিক্ষক এ ব্যবস্থায় অন্তর্ভুক্ত হয়েছেন, পরে ধাপে ধাপে আরও দেড় লাখ যুক্ত হন। তবে এনআইডি, ব্যাংক অ্যাকাউন্ট, জন্ম তারিখ বা নামের বানানগত ত্রুটির কারণে অনেকেই এখনও এ ব্যবস্থার বাইরে রয়ে গেছেন, ফলে তাদের বেতন স্থগিত আছে। বেসরকারি শিক্ষকরা অভিযোগ করছেন, সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা নিয়মিত বেতন পেলেও তাদের বরাবরই অবহেলার শিকার হতে হচ্ছে। এমন বৈষম্য নিরসনে জাতীয়করণের দাবি আবারও জোরদার হয়েছে। এ বিষয়ে জানতে মঙ্গলবার বিশ মে সকালে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ড মোহাম্মদ আজাদ খান এবং পরিচালক মাধ্যমিক কে এম এ এম সোহেলের সঙ্গে মোবাইলে যোগাযোগের চেষ্টা করা হয়, তবে তাদের কাউকেই কল করে পাওয়া যায়নি। এমনকি খুদেবার্তা পাঠানো হলেও তারা সাড়া দেননি। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরি, বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।